আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আমি একটা অনেক পুরানা একটা বাড়ি দেখানোর জন্য আমি কুমিল্লা থেকে অনেক দূরে আসছি। এই বাড়িটা হলো এখান থেকে শুরু। এই হচ্ছে বাড়ির বাউন্ডারির শুরু। এই যে দেখেন, আগের দিনে চুন সুরকির বিল্ডিং, এগুলো হচ্ছে চুন সুরকির বিল্ডিং। এই যে এই হলো বাউন্ডারি, এ হলো বাড়িতে ঢুকার একটা গেট, এ হলো রতনপুর ভুঁইয়াবাড়ি। এটা ভুইয়াদের শত শত বছরের পুরানো একটা বিল্ডিং, অনেক পুরানা বাড়ি, যে আমলে সিমেন্ট আবিষ্কার করা হয় নাই। আমি আস্তে আস্তে মূল বাড়িটার দিকেই যাচ্ছি। এই হলো মেইন বাড়ির, আর ওইটা হচ্ছে নায়েবগড়। ওনাদের এখন যারা আছে তাদের পূর্বপুরুষদের যে নায়েব থাকতো, নায়েব ছিল, ওই নায়েবগড়। এখন এই বাড়ি হচ্ছে বিভিন্ন আগাছা এবং বটগাছের দখলে। হ্যাঁ, এখন আর বাড়িটা এখন একটা জঙ্গলে পরিণত হয়েছে। তবে এই এই বাড়ির পিছনেই এই বাড়ির যে উত্তরাধিকার যারা আছেন, এই বাড়ির পিছনেই ওনাদের বাড়ি। আর বেশিরভাগ লোকই এখন ঢাকায় থাকে আসলে। আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাবো কি অবস্থা, ভিতরটা আমি একটু দেখি।
অ্যাকচুয়ালি ভিতরটা একটা কেমন জানি একটা অবস্থা। এই হচ্ছে, কখন যে মাথায় ভেঙে পড়ে কোনো ঠিক নেই, তাই জন্য আমি ভিতরটাতে যাচ্ছি না। এগুলো খুব নড়বড়ে। হ্যাঁ, এখানে একটা ছোট রুম, আর এগুলো হলো মেইন রুম, যেগুলা বেডরুম ছিল। বা দেখেন কত বড় বড় বট গাছ। একটা রুম, রতনপুর ভুঁইয়াবাড়ি। আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই যে একটা দেখেন, এটা যে কোনো মুহূর্তে নিচের দিকে পড়তে পারে। আর পুরাটা বাড়িরই একই অবস্থা, যে কোনো মুহূর্তে একটা কিছু। এই যে যাই হোক, আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা সেরে আমি ভিতর থেকে বার হয়ে যাই, কারণ কখন যে কি কি পরে। এই যে দেখেন, এটা একদম একটা গাছের শিওরে, এই যে গাছের শিকড়টার মধ্যে আটকে রয়েছে, যে কোনো মুহূর্তে পড়তে পারে। আচ্ছা যাই হোক, এটা আরেকটা রুম। আমি ওইদিকে আরেকটা রুম আছে, আরো দু তিনটাই রুম আছে। আমি ওই ওই দিক পর্যন্ত যাইতে পারতেছি না, কারণ নিচে অনেক আবর্জনা দিয়ে ইয়ে করা আছে। এই হলো, এটা হচ্ছে তো বারান্দা, বারান্দা এটা এখানে দাঁড়াইয়া ওনারা গ্রামের বিভিন্ন মানুষকে এটা সেটা অর্ডার করতো, এটা সেটা বলতো। অ্যাকচুয়ালি ধীরে ধীরে যারা বড় বড় জমিদার ছিল তারাও আসলে এখন সাধারণ মানুষের কাতারে চলে আসছে। এর কারণ হচ্ছে এই যে দিন দিন ওনাদের উত্তরাধিকার বাড়ছে, এত জমিদার কোথায় পাবে যে আমার জমিদারের মেয়ে জমিদারের কাছে বিয়ে দিবে, জমিদারের ছেলে জমিদারের কাছে বিয়ে দিবে, এত জমিদার কোথায় পাবে বলেন? যে কারণে আত্মীয় স্বজনের বেজালে যেভাবেই হোক ওনারা যত বড় বড় জমিদারই হোক ওনারা আসলে এখন আর আগের স্টাইলে নাই। যদিও আগের পয়সা ক্ষমতা সবই আছে, তবে ওই ধরনের স্টাইলগুলো এখন আর তারা রাখে না। কারণ ওই ধরনের স্টাইল রাখলে সাধারণ মানুষ ওনাদেরকে পছন্দ করবে না। তবে এই বাড়িতে যারা আছে, এই বাড়িতে যারা আছেন, আমি অনেকের সাথে কথা বলছি, মাটির মানুষ, খুবই ভালো মানুষ। এই হলো পুরো বাড়ি, এই হচ্ছে নায়েবঘর, এই হলো তাদের মাঠ। আর এই যে বাড়ির পাশেই দোতলা মসজিদ, এই যে বাড়ির পাশেই পাকা রাস্তা। এই যে হলো, এটা হচ্ছে নায়েবঘর, আর এই হলো মূল যে ভুইয়া বাড়ির যে বিল্ডিংটা দেখালাম, পাশেই মসজিদ। এটা তিনতলা মসজিদ, দোতলা মসজিদ, তিনতলায় তো হুজুর থাকার জন্য সুন্দর করে একটা ইয়া বানাইছে। সব জায়গায় হুজুরের জন্য এত সুন্দর করে বানায় না, মসজিদের পাশেই আলাদা একটা ছোট করে বানাই দেয়। কি বলবো আর আমাদের কথা। এই হলো মূল বাড়ি। আর দেখেন এই মসজিদের সামনেই কয়েকটা গাছের গোড়া অনেক সুন্দর করছে।
আর এখানেই এই পাশেই আবার বিশাল বড় এক দিঘি, এই যে ভুঁইয়াবাড়ির দিঘি, হচ্ছে দিঘি। যাই হোক, লোকজন গোসল করতেছে, ওইদিকে আর ভিডিও করতে পারলাম না। এই যে দিঘি, পাকা গাটলা, আর এ হচ্ছে বাড়ি। রতনপুর ভুঁইয়াবাড়ি থেকে সাগর_বাংলাদেশী। আসসালামু আলাইকুম।